হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আটার ভিতরে আলু তো দিয়েছি, তাছাড়াও আরেকটা জিনিস দিয়েছি যার জন্য রেসিপিটা হেভি ক্রিস্পি আর আলাদা টেস্ট লাগবে। তো চলো, আর এছাড়াও রেসিপিটার সঙ্গে থাকবে এই চাটনিটা। চাটনিটা একদম অল্প জিনিস দিয়ে বানিয়েছি, কিন্তু খেতে দুর্দান্ত। আমি একটু ভেঙে দেখাচ্ছি। তো প্রথমে একটু লুক দেখিয়ে দিলাম আর লাস্টে একটু দেখিয়ে দিলাম। তো চলো রেসিপিটা কী করে বানিয়েছি শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিও স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারো। আর এটা ডিপ করে যখন চাটনির সঙ্গে খাবে না, হেভি লাগবে। চলো সবার প্রথমে আমি নিয়েছি ছোটো একটা বাটি, আর আমি আগের থেকে না জল গরম করে রেখেছি। আর এখানে আমি ছোটো কাপের এক কাপ দিয়ে দিলাম সুজি। আর সুজির ভিতরে দিয়ে দেবো আমি এই যে মাপে সুজি নিয়েছি না, সেই মাপেই আমি জল দিয়ে দেবো। এর থেকে একটু বেশি, আমি যেইভাবে বানাচ্ছি জাস্ট এইভাবে বানিয়ে দেখো রেসিপিটা সত্যি। এইবার আমি এটাকে মিক্স করে, হ্যাঁ, এবার আমি একটু ঢেকে রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায়, ঠিক আছে। যেহেতু গরম জল দিয়ে নিয়েছি, এইবার এটা মানে ফোলার জন্য সাইড করে রাখবো। এবার চলো নেক্সট স্টেপ, যেহেতু আলু দিয়ে বানাবো, আলু তো দিতেই হবে। তো আমি একটা আস্ত আলু নিয়ে নিই। এবার দেখো একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই বড় যে পাট আছে না গ্রেটারের, এইটা দিয়ে আমি একটু আলুটা একটু গ্রেট করে নেব। চলো, হেভি টেস্টি লাগবে সত্যি সত্যি। ভিডিওটা না তোমরা একবার জাস্ট বানিও, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে যে কতটা রেসিপিতে দম আছে। তো চলো এটা ভালো করে আমি এই যে গ্রেট করে নিয়েছি, এটাকে আমি কমসে কম 4-5 বার ধুয়ে, চলো ধুয়ে নিয়ে আসি। ধুয়ে তারপরে আমি একটা ছাঁকনিতে মানে ছেনে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবার একটুখানি প্রেশার দিলেই নিচ দিয়ে যতটা এক্সট্রা জল মানে পড়ে যাবে, ঠিক আছে, জল যেন না থাকে, ঠিক আছে, তাহলে হেভি চট জলদি হবে। এর ভেতরে আমি এই দিয়ে দেবো একটা কলা। এইবার কলাটাকে আমি কী করবো, মাঝ বরাবর কেটে আমি একটু কুকারে না দুটো সিটি লাগিয়ে নেব। যে কষ কষ থাকে না কলায়, কষটা লাগবে না মাঝখানে অবশ্যই তুমি। এবার আমি আগে দেখাচ্ছি সেদ্ধর পরে, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। আর এইখান দিয়ে আমি ইয়ে করে ছাড়িয়ে নেব। আমরা এই কলার চিপস কী দারুণ লাগে, আলুর চিপসের থেকে বেশি টেস্ট লাগে। আজকের রেসিপিটা কলা দিয়ে অ্যাড করবো, আর আলুও সঙ্গে থাকবে। কলা দিলে না আলুর থেকে বেশি ক্রিস্পি হবে আর আলুর থেকে বেশি টেস্ট লাগবে। প্লিজ একবার বানিয়ে দেখো। এই যে ছোটো একটা আমি গ্রেটার নিয়ে নিয়েছি, এটা আমি ভালো করে ম্যাশ করে নেব, ঠিক আছে। এই দেখো গ্রেট করে নিচ্ছি। তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো, কিন্তু এই দিলে না খুব ভালো হয়। ছোটোটা এটা নেবে, একদম বারিক বারিক থাকবে, ম্যাশার দিয়ে মাছে একটু আধটু দানাও থাকলে থাকতে পারে, ঠিক আছে। আমাদের ধ্যান রাখতে হবে যে এতে যেন একদম কোনো মানে বড় অংশ না থাকে, ঠিক আছে। তো দেখো এই যে এইভাবে আমি গ্রেট করে নেব। এত টেস্ট লাগে না সত্যি রেসিপিটা, খুবই বাড়ির লোক তো একদম তোমার ফিদা হয়ে যাবে। আর দেখো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এই কলার ভিতরে অর্ধেক চামচ লবণ, অর্ধেকের থেকে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, আর এখানে ধনের গুঁড়ো অর্ধেকের থেকে অর্ধেক চামচ সব, ঠিক আছে। এখানে ওইটুখানি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম এখানে চাট মশলা, দারুণ টেস্ট লাগে। আর এইখানে দিয়ে দিচ্ছি আমি একটু ম্যাগি মশলা, হেভি ফ্লেভার আসে একটা, আর চিলি ফ্লেক্স। যখন এটা একদম পুরো ভেজ। আর এক চামচ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এটা পুরো ভেজ। তোমরা এই যে আর কয়দিন পরে অষ্টমী আসছে, সত্যি সত্যি দুর্গাপূজায় অষ্টমীর দিন না তোমরা সত্যি বানাতে পারো এই রেসিপিটা। এটা ভালো করে মিক্স আপ করে নেব এই শুকনো মশলা দিয়ে আর কলা দিয়ে, জাস্ট একবার বানিয়ে দেখো, হ্যাঁ না? আর বানালে না সত্যি সত্যি একদম ইউনিক লাগবে এই রেসিপিটা। আর তোমরা আগের রেসিপিটা এত পছন্দ করেছো না, জাস্ট ওইটাও বাও ছিল, ঠিক আছে? এই দেখো ভালো করে এটা মিক্স করে, তুমি যত মিক্স করে নেবে, যত সুন্দরভাবে বানাবে, তত তোমার রেসিপিটার টেস্ট হবে। চলো এটা মিক্স করা হয়ে গেছে। আমি এবার ওই দেখো সুজিটা কত সুন্দর ফুলে গেছে, ওইটাই দেবো। এখন আমি জাস্ট কিছু জল টল কিচ্ছু দেবো না এতে। দেখো কলায়ও জল আছে একটু, সুজিতেও জল আছে, ঠিক আছে? এবার এটার সঙ্গে ভালো করে সুজিটা দিলে না ক্রিস্পি হবে, টেস্ট একদম ইউনিক লাগবে। সুজির সঙ্গে নর্মাল ঘরের আটার সঙ্গে বানিয়ে দেখো মিক্স আপ করে। আর থাকে যদি কলা, ঠিক আছে, কলা সব সময় পাওয়া যায়। এখানে দিয়ে দিলাম আমি বড় কাপের 1 কাপ আটা, অর্ধেক কাপ সুজি আর 1 কাপ আটা, মানে অর্ধেক, ঠিক আছে, আর একটা কলা। আর বেসিক যে আমাদের ঘরে মশলা থাকে, মশলা তুমি যদি কম দাও অন্যরকম টেস্ট হবে, যেটা আমি দিয়েছি এইভাবে দিলে আরও টেস্ট লাগবে। চলো এটা ভালো করে মাখতে মাখতে আমি একটুখানি কথা বলে নিই। দেখো ভালো করে এটা মাখতে হবে, যত তুমি সুন্দর করে মাখবে না তত তোমার রেসিপিটার টেস্ট আলাদা লাগবে, ফুলবে আর খেতেও স্বাদ লাগবে, ঠিক আছে? একটুখানি ভালো জিনিস খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। এবার দেখো এর ভিতরে যেহেতু একটু আমি এখানে তোমরা সর্ষের তেল দেবে না, এখানে রিফাইন অয়েল দিতে পারো। আমি এখানে অলিভ অয়েল দিলাম। অলিভ অয়েল না শরীরের জন্য হেভি হেলদি, যারা না দিতে পারে তারা সয়াবিন অয়েল দিতে পারে, কিন্তু সর্ষের তেল দিলে একটা গন্ধ আসে সত্যি। এটাকে আমি ভালো করে তেল দেওয়ার পরেও ভালো করে মেখে নেব, তাতে এতে কী হবে, ক্রিস্পি হবে, খেতে দারুণ লাগবে, একদম খাজার মতন, ঠিক আছে? এটা আমি ভালো করে মেখে নিলাম। মেখে চলো এটাকে এবার আমি সাইড করে রেখে দেবো। চলো এবার চলো সেই চাটনিটা বানাই, একদম সিম্পল কীভাবে বানালাম দেখো। এখানে আমি একটা প্যান নিয়েছি, গরম হয়ে গেছে, এখানে 1 চামচ তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পরে যেই তেলটা গরম হয়ে যাবে, সর্ষে দিয়ে না অর্ধেক চামচ সর্ষে দিচ্ছি। সর্ষে দিয়ে তোমরা একটু ঢেকে দেবে, ঠিক আছে? ঢেকে দিলেই ছিটে ছিটে বাইরে যায় না, আমি ঢাকিনি, জাস্ট ছিটে একটু বাইরে চলে যায়, দেখতেও ভালো লাগে না, মানে কাজটা ইজি হবে। এখানে 4 কোয়া আমি রসুন নিয়ে নিয়েছি, রসুন আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। হ্যাঁ, কেটে দিলে তাড়াতাড়ি ফ্লেভারটা দারুণ হবে, তাড়াতাড়ি ফ্রাই মানে ভাজা হয়ে যাবে। এবার এই একটু ভাজা যেই হবে, একটু ফ্লেভার আসবে, তখন আমি কাঁচা লঙ্কা, এখানে কোনো লঙ্কার গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর এখানে তোমরা ধনে পাতা যে ডান্ডি, ওইটা একটু কুচি কুচি করে কেটে দিও, হেভি ফ্লেভার আসে, জাস্ট বাও। তোমরা সবসময় তো ওই টমেটোর চাটনি, এই চাটনি, ওই চাটনি খাচ্ছ। তো এইখানে দেখো অর্ধেক চামচ লবণ আর অর্ধেকের থেকে অর্ধেক চামচ একটুখানি হালকা একটু কালারের জন্য তোমরা চাইলে নাও দিতে পারো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই তেলের উপর দিলে কোনো গন্ধ লাগবে না, ঠিক আছে?
আর কিচ্ছু দিলাম না। এইবার এটা যেই ভাজা ভাজা একটু হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি একটা বড় সাইজের টমেটো। এত টেস্ট লাগে না সত্যি এই চাটনিটা, একটু টক টক আর এই রসুনের একটা দারুণ ফ্লেভার। আর চলো আগে একটা মশলা অ্যাড করবো, সেই মশলাটা দেখো, ওর জন্য আরও ভালো লাগবে। এবার একটু মিক্স আপ করে কী করব, আমরা একটু কভার করে দেবো। কভার করলে না তাড়াতাড়ি একদম সফট হয়ে যাবে, যেহেতু টমেটো না একটুখানিতেই সফট হয়ে যায়। একটুখানি সফট, এই পিঠটা সফট হলো। এবার আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢেকে দেবো। চলো আমরা এই একটু সফট হতে হতে একটুখানি কথা বলে। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি দিল্লি থেকে বলছি বাবলি, ঠিক আছে? আর এই রেসিপিটা আমি দিল্লি থেকেই ছাড়ছি, ঠিক আছে? তো আবার কভার করে দিলাম, ঠিক আছে? এইবার এটা পুরোপুরি হয়ে গেছে। হ্যাঁ, পুরোপুরি হয়ে গেলে এবার কি করবে, এখানে একটু ম্যাগি মশলা, তোমরা একটু চাট মশলা দিতে পারো, ম্যাগি মশলা দিলে না দারুণ টেস্ট লাগে গো। আমি তো একটু ম্যাগি মশলা দিই, সত্যি কথা বলছি, যেই মশলা দিই সেটা আমার তোমাদের রিয়েলি আমি দেখাই, ঠিক আছে? একটু ম্যাগি মশলা দিলে ফ্লেভারটা হেভি লাগে। তো এই ম্যাগি মশলা দিয়ে আর একটু মিক্স আপ করে দেবো, এমনি হয়ে গেছে এটা সফট, ঠিক আছে? এটা আমি সাইড করে ঠান্ডার জন্য আমি রেখে দেবো। তারপরে দেখো আমি কী করে কীভাবে পিসছি সেটাও দেখো, এটা পিসার উপরেও টেস্ট লাগে। এই দেখো আমি এইটা একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে যা সফট হয়ে গেছে, একটু হামল দিস্তা দিয়ে একটু কুটলেই এটা ভালো লাগে। এটা আধা পুরো যেন চাটনি মতো না হয়, যেন আধা আস্ত থাকে, অর্ধেক যেন পিষে যায়, এইভাবেই চাটনিটা বানাবে, মানে একটু ধরে ধরে খাবে, হেভি মুখে লাগে যেন, ঠিক আছে? এবার দেখো এইভাবেই ওই হামল দিস্তা দিয়ে বাটির মধ্যেই, হ্যাঁ এমনি হামল দিস্তার ওইটা আছে, ওইটার ভেতরে দিলে এরা একদম দেখা যেত না, জাস্ট তোমরা দেখতে পারবে যে আমার পিসতে পিসতে কতটা, এর জন্য বাটিটা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এই দেখো কি সুন্দর এইভাবে আর্ধেক পেশা থাকবে আর অর্ধেক আস্ত থাকবে, কত সুন্দর হচ্ছে। প্লিজ এই চাটনিটা একবার বানিও এই রেসিপিটার সঙ্গে, ব্যাপক লাগবে। আর যদি তোমরা অষ্টমীর দিন বানাও তাহলে ভেজ, তাহলে এই রসুন ছাড়াও বানাতে পারো। রসুন ছাড়া এইভাবে টমেটো দিয়ে বানিয়ে খেয়ে দেখো, হেভি লাগে, ঠিক আছে? জাস্ট আমার চাটনি রেডি। তো চলো চাটনি রেডি হয়ে গেছে, আমি সাইড করে রেখে দিলাম। এইবার ওই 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 ফ্রাই প্যানতে আমি দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হতে হতে চলো আমি আলুটা দিয়ে দিলাম। ওই যে একটা আলু আমি যে ঘিয়া কাজ, সরি ঘিয়া কাজ না, মানে এমনি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম, তো ওইটাই আমি দিয়ে দিলাম। জাস্ট এতে একদম হালকা মশলা থাকবে, কিন্তু বাও লাগবে একদম আলু দিয়ে। সেদ্ধ আলুর থেকে একবার এইভাবে আলু দিয়ে বানিয়ে দেখো। এদের আর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, লবণের পরিমাণটা যেন কম থাকে, কালারের জন্য সামান্য একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর এইখানে দিয়ে দিলাম আমি মিক্স মশলা। মিক্স মশলাটা দিলে না সব মশলার টেস্ট একই জায়গায় লাগবে, যেহেতু এতে মশলা টশলা বেশি দেবো না, ঠিক আছে? আর এইখানে না হেভি অসাধারণ লাগে, একটু সামান্য একটু লাস্টে না তোমরা সামান্য একটু চিনি দিলো, চিনি দিলে না টেস্টটার ব্যালেন্সটা না হেভি লাগে। অল্প একটু দেখতে পাচ্ছ 2, 4, 5 দানা জাস্ট। আর এখানে লাস্টে গরম মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ দেখো পেঁয়াজ রসুন ছাড়াও খুব সুন্দর হয় গো। এইবার না এই ধনে পাতাও দিয়ে দিলাম লাস্টে। এবার ধনে পাতা দেওয়ার পরে না আরেকটু আমি কী করবো, কভার করে দেবো, যেন সেদ্ধ হওয়া দরকার, ঠিক আছে? যে পরে তুমি ভরে বানাবা সেই সেদ্ধ না, যখন বানাচ্ছ তখনই তোমার ক্লিয়ার থাকা দরকার, ঠিক আছে? এটা আমার জাস্ট সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? দেখো কি সুন্দর। তো হ্যাঁ, আমি ওই তখন বলছিলাম আমি দিল্লি থেকে রেসিপিটা, তোমরা না আমার এই চ্যানেলটা না জাস্ট নতুন, দেখো এটা সেদ্ধ হয়ে গেছে, আমি একটু টিপে দেখিয়ে দিই। এই চ্যানেলটা না হেভি নতুন, কিন্তু তোমরা এত ভালোবাসছো আমার আলুর রেসিপির সব দিক থেকে। কিছুদিন আগে একটা আলুর রেসিপি ছেড়েছিলাম, সবাই তোমরা বিশাল পছন্দ করেছো। এইবার আমি দেখো এই বেলনে না আমি একটু তেল চারি সাইড করে নিয়ে নিলাম। আর তোমরা যদি আমার সঙ্গে থাকো না প্লিজ, আমি আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। এত সুন্দর, আমি দিল্লিতে আমার হিন্দি চ্যানেলটাও খুব লোকে সাপোর্ট করে, কিন্তু আমি বেঙ্গলিতে জাস্ট নতুন খুলেছি, আমার লকডাউনে ছিল ওই চ্যানেলটা কিন্তু। আর এখন দুর্গাপুজো তো চলেই আসছে, এখানে তো দিল্লিতে দুর্গাপুজো শুরু হয়ে গেছে, নবরাত্রি হয়, আর আমাদের তো অষ্টমী। আমি পুজোর যাবো সেই ভ্লগও ছাড়বো, একটা ব্লগের চ্যানেল না আমি ভাবছি বাঙালিতে খুলবো। এবার আমি দেখো বেলে নিচ্ছি এটা ভালো আর হেভি তাড়াতাড়ি করার জন্য আমি আগে দেখো আমি কীভাবে কাট করছি সেটাও দেখো, একদম তোমার একটু ভরতে টরতে একদম অসুবিধা হবে না, তাড়াতাড়ি করে তুমি ইয়ে করবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এই চাকু দিয়ে আমি মাঝ বরাবর কেটে নিলাম, ঠিক আছে? কেটে এটা আমরা পাতলা করে বানাবো, এটা মোটা বানাবো না, ঠিক আছে? এটা আর একটু বেলে নেবো, একটু মোটা আছে, এটা আর একটু বেলে নিয়ে আমি 2 পিস করব, ঠিক আছে? একবার আমি তোমাদের করে দেখিয়ে দেবো, জাস্ট এইভাবেই সব কটা বানাবো। হ্যাঁ চলো এই দেখতে দেখতে আমি একটু কথা বলে নিই। হ্যাঁ তোমরা না এই রেসিপিটা দুর্গাপুজোয় বানাতে পারো, যেহেতু কলার না হেভি অসাধারণ লাগে সত্যি, কলা দিয়ে কি দারুণ যে লাগে। তো চলো একটু তেল গরম হতে হতে তখন আলুটা ভরি, ঠিক আছে? এই তেলটা একদম গ্যাস কম করে গরম হোক, ততক্ষণ দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস নেওয়ার পরে এটা দুটো কাট করলাম। এইবার না আমরা যেহেতু আলু যেরকম আলুর পরোটা বানাই না ওইভাবে ভরি, কিন্তু এটা না আমার কাছে আরও ইজি লাগে এইভাবে, যেহেতু আলুটা আমরা লচ্ছা মতন আলু দিয়েছি না, এটা একটু কম ফুলবে কিন্তু জাস্ট অসাধারণ লাগবে খেতে, না কোনো দিক থেকে কম লাগবে না। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, যখন তোমার বাড়িতে অনেক লোক থাকবে না, তুমি ভেতরে ঢোকাবা বানাবে, এই করতে করতে না এক পিস বানাতে বানাতে এই যে এইভাবে আমি দেখাচ্ছি না, এটা 4 পিস বানিয়ে নেবো একদম 100% বানিয়ে দেখো তোমরা। এ দেখো চারি সাইডে এইবার হাত দিয়ে সিল করে দাও, সিল করে একটুখানি বেলে দাও, ব্যাস এক্সট্রা অংশ থাকলো না, কিছু থাকলো না, ব্যাস পটাপট। এবার কি করবে, আমি তো একটা করে দেখালাম, এরকম করে সব কেটে কেটে রেখে দেবে আর ভরবে আর সিল করবে, ব্যাস হেভি তাড়াতাড়ি হয়ে যায় সত্যি সত্যি। আর দেখো চারি সাইডে বরাবর হলো, কিন্তু যারা আলু ভরে ইয়ে করতে পারে, যেহেতু আমি লাচ্ছা ওইটা বানিয়েছি না গ্রেটার দিয়ে, তার জন্য যদি আলুটা সেদ্ধ আলু হতো তাহলে একটা অন্যরকম হতো, মিহি থাকতো জাস্ট। এইবার দেখো এইভাবে সবকটা আমার বানানো হয়ে গেছে, 5-6 পিস বানিয়েছি। আর তেলটা তো গরম হয়ে গেছে।
তোমরা জাস্ট এবার এক এক করে ভেজে নেব। তোমরা না এই অষ্টমীর দিন না একবার বানিয়ে খেয়ে দেখিও, সত্যি সত্যি এটা পেঁয়াজ রসুন ছাড়া আর যদি থাকে ছোলার ডালের সঙ্গে, তাই না, কি সুন্দর না। আগের রেসিপিটা তোমরা এত পছন্দ করেছো, এর জন্য আমি আরেকটু ওর থেকেও ভালো রেসিপি আরেকটা নিয়ে আসছি। তো প্লিজ তোমরা না নতুন লোক একটু সাবস্ক্রাইব করে আমার সাপোর্টে থেকো, লাইক করো, আর কোথা থেকে দেখছো একবার একটু কমেন্টে জানিও। আমার না আগের রেসিপিতে না অনেকে অনেক কমেন্ট করেছে।
আমাদের কলকাতা থেকে কজন কমেন্ট করেছে দেখো, সোমা গোস্বামী পূর্ব বর্ধমান থেকে কমেন্ট করেছে আমাকে, আর বরোদা গুজরাট থেকে আমাকে একজন কমেন্ট করেছে, কলকাতা থেকে শুধু কলকাতা বলে লিখেছে, আর দিল্লি থেকেও আমার একজন মানে সাবস্ক্রাইবার কমেন্ট করেছে, বাংলাদেশ থেকে 2-3 জন আছে, শিলিগুড়ি থেকে, তারপরে সুজাতা চক্রবর্তী ইনি কলকাতা থেকে কমেন্ট করেছে, আর দমদম থেকে কেউ করেছে। আর দেখো নেগেটিভিটির কথা এখানে বলবোই না, আর যারা নেগেটিভিটি কমেন্ট করে তারা প্লিজ একবার রেসিপিটা না ট্রাই করে তারপরে নেগেটিভিটি কথাটা বলো। আর 2 নম্বর কথা, আমি যদি না বলি তোমরা কি করে তুমি আমার কথা বুঝবে, ঠিক আছে? কথা যখন কাজ করবে সেখানে কথাও বলা যায়, হ্যাঁ, বিনা কথা বলে কখনো কাজ হয় না। চলো কথা বলতে বলতে যেটা আমার মনের কথা সেটা বললাম। এবার আমি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, আমি একটা এই চাটনিটা সার্ভ, দেখো আমি চাটনিটা সার্ভ করে দিয়েছি, আর এইটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। আর প্লিজ তোমরা অষ্টমীর দিন না একবার ট্রাই করে না, সবাইকে একবার খাইয়ে দেখিও ছোলার ডালের সঙ্গে, অসাধারণ লাগে। বেশি টাইম লাগে না, জাস্ট একটু টেস্ট বানাতে গেলে একটু সামান্য লাগে, কিন্তু ওই পুরনো রেসিপি ছাড়ো আর এখন নতুনত্ব কিছু বানিয়ে সবাইকে খুশি করে দাও। Next video.